ডিসেম্বরের প্রথম সপ্তাহে, সম্ভবত 3রা ডিসেম্বরে গাজলের কলেজ মাঠে সভা করতে আসতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে গাজলের কলেজ মাঠে তা নিয়ে পরিদর্শন করলেন মালদা জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল, জেলা police super Pradip Kumar Yadav, All India Matua Namasudra ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদের সভাপতি রণজিৎ সরকার, গাজল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব কুমার বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল থানার আইসি আশিস কুণ্ডু, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার ও গাজল যুব তৃণমূলের সভাপতি সুরজিৎ সাহা সহ অন্যান্যরা। এই দিন মঙ্গলবার গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন। কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ হবে তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন আধিকারিকেরা।
এই স্টেজ ছিল।
না, এটা ম্যাম কলেজটা।
স্টেজটা।
স্টেজটা এখানে, অ্যান্টি চেম্বার স্টেজ, এটা মেন স্টেজ, এটা
এটা হ্যাঙ্গার देखना पड़ेगा, হ্যাঙ্গার देना है।
স্টেজ।
तो उसको पानी मिलेगा एक दो
গাজলে গাজল কলেজ মাঠে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী 3 তারিখে আসছেন গাজলে। সাংগঠনিক মিটিং এবং জনসভা রয়েছে। সেক্ষেত্রে আজকে আমাদের এখানে হেলিপ্যাড এবং রাস্তা এবং যাতে বিভিন্ন জায়গা থেকে, মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সকলে আসবে, সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য আজকে পুলিশ প্রশাসন, ডিএম, এসপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সকলেই আজকে আমাদের এখানে এসছে। এবং আগামী 3 তারিখে দুপুরের দিকে আমাদের গাজল মাঠেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন। এই মিটিংয়ে সকলের একটা উৎসাহ রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে গাজলে প্রচুর সংখ্যক মানুষ যারা দিদির কথা শোনার জন্য আসবেন এবং সমস্ত রকম ব্যবস্থাপনা খতিয়ে দেখার জন্য মূলত আজকে আমাদের এখানে পরিকল্পনা এবং এখানকার চারিদিকে খতিয়ে দেখা। আমরা সকলকে আহ্বান করব যে গাজল সহ মালদা জেলা এবং বাইরে থেকে অনেক মানুষ এখানে আসে, সবাই যাতে সুষ্ঠুভাবে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারে, কোনো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি।
আগামী 26শে বিধানসভাকে পাখির চোখ করে কি বলবেন?
দেখুন, অলরেডি এসআইআর শুরু হয়ে গেছে।
আগামী 26েই
এসআইআর পরে বিভিন্ন জেলাতে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ধারাবাহিকভাবে সারা বছরই বিভিন্ন কার্যক্রম বিভিন্নভাবে আসেন। আমাদের মালদাতেও গাজলও অনেকবার এসেছেন। তো সেক্ষেত্রে নির্বাচনকে কেন্দ্র করে মূলত এই মিটিংয়ের একটা মানে শুরুয়াত বলা যেতে পারে। কারণ উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমার যেটা ধারণা যে মুর্শিদাবাদ, মালদা এবং তারপরে অন্যান্য জেলাগুলোতেও মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন এবং দলীয়ভাবে বিভিন্ন কর্মীদের উৎসাহ করবেন। তো এটা ভোটের একটা যে নির্বাচনের যে একটা প্রক্রিয়ার যে একটা শুরু, তার একটা শুভারম্ভ বলা যেতে পারে। ধন্যবাদ।
ডিসেম্বরের প্রথমেই?
হ্যাঁ, ডিসেম্বরের প্রথমের দিকে।
কত তারিখে? 3 তারিখ আসছে।
3 তারিখ, আগামী 3 তারিখ থেকে মালদা গাজোলে।
আজকে কি কি মূলত দেখা হলো?
আজকে মূলত হেলিপ্যাড কোথায় নামবে, এখানে রাস্তাঘাটের যে বিষয়গুলো রয়েছে, মানে প্রবেশ এবং বাহির দুই দিকেই খতিয়ে দেখা, এবং এই মাঠটাও কিছুটা জায়গাতে যেখানে উঁচু নিচু আছে সেই বিষয়গুলো দেখা হলো, এবং সিকিউরিটি জোন, ডি জোন এবং পাশাপাশি যারা ভিআইপি আসবে তাদেরও ব্যবস্থা থাকবে, যারা সাধারণ পাবলিক যারা আসবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, দুটো দিক থেকে রাস্তা ব্যবস্থা থাকছে। এবং আরও একটি রাস্তা আমাদের একটু ঘুরে বিকল্পভাবে আমরা সেটা খুঁজে নেওয়ার চেষ্টা করছি, যাতে কোনো রকমে কোনো অশান্তি বা কোনো রকম কোনো সমস্যা না হয়। এবং আমরা আশাবাদী যে কম করে এখানে লক্ষাধিক মানুষের একটা জমায়েত এখানে হয়। তো এই বছর আমরা আশা রাখছি যে প্রচুর সংখ্যক মানুষ এখানে আসবে।
ঠিক আছে।
ধন্যবাদ।